আবারও আলোচনায় উঠে এসেছে রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণ করার বিষয়টি। কেনই বা নেট দুনিয়ায় হঠাৎ করে এই বিষয়টি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, তাই জানবো আজকের ভিডিওতে। সাম্প্রতিক আল আকসা মসজিদে রোনালদো ও তার স্ত্রী ইসলামী পোশাক পরিধানরত একটি ছবি ভাইরাল হয়েছে, আর এই ছবির জন্যই আবারও আলোচনায় উঠে এসেছে ক্রিস্টিয়ানো রোনালদো। তাহলে কি অবশেষে আসলে ইসলাম ধর্ম গ্রহণ করতে যাচ্ছে রোনালদো? তার কার্যকলাপ ও ইসলামের প্রতি ভালোবাসা থেকে এতটুক আমরা বলতেই পারি, ইসলামের প্রতি আসক্ত হচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তবে এ নিয়ে এখন পর্যন্ত তিনি কিছুই বলেননি। তার ইসলাম ধর্ম গ্রহণ করার বিষয় নিয়ে মুখ খুলেছেন তার সৌদি আরব লীগের সতীর্থ প্লেয়ার, যিনি বলেছেন রোনালদো ইসলাম ধর্মের প্রতি অনুগত, তিনি যে কোনো মুহূর্তে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারেন। তবে সবশেষে এটাই সত্য, ইসলাম ধর্ম গ্রহণ করার বিষয়ে রোনালদো এখন পর্যন্ত নিজে কোনো কিছুই বলেননি।